একজন বিখ্যাত সাহাবী হজরতে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু প্রাথমিক জীবনে ছিলেন ইহুদি, থাকতেন মদিনায়। ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত সম্পর্কে তার জানাশোনা ছিল প্রচুর। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মদিনা হিজরতের পর তিনি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। একটি হাদিসের মধ্যে তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হিজরতের চিত্র ফুটিয়ে তুলেছেন এভাবে। তিনি বলেন, রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, বাঁধভাগা স্রোতের মতোই মানুষেরা তার দিকে ছুটতে লাগলো। সকলে বলাবলি করতে লাগলো যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম চলে এসেছেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম চলে এসেছেন। তাকে দেখার জন্য মানুষের ভিড়ের মাঝে আমিও গেলাম। তিনি বলেন, আমি তাকে দেখা মাত্রই চিনতে পারলাম, আর তখনই বুঝতে পারলাম এটা কোনো কাজ্জাব তথা মিথ্যাবাদীর চেহারা নয়। তিনি বলেন, আমি সেদিন সর্বপ্রথম রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামকে যে কথাটি বলতে শুনেছি তা হচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষেরা, আফসুস সালাম আবাইনাকুম, আফসুস সালাম, তোমরা সালামের বিস্তার ঘটাও, তোমরা সালামের প্রচলন ঘটাও। ওয়াতাইমুত তাআম, এবং মানুষদেরকে খাবার খাওয়াও। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং অন্য মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতের বেলায়, তখন তোমরা নামাজ আদায় করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা শান্তিতে নির্বিঘ্নে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি হাদিস, তাই না? হাদিসটির প্রেক্ষাপট এবং উপস্থাপন আমাদের সামনে সালামের গুরুত্ব দিবালোকের ন্যায় স্পষ্ট করে তুলেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে, প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় আগমন করলেন, হিজরত করলেন, ঠিক তখনই তিনি মানুষদেরকে সর্বপ্রথম যে উপদেশ দিয়েছেন তা হচ্ছে, তোমরা সালামের বিস্তার ঘটাও, তোমরা সালামের প্রচলন ঘটাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। বেশি বেশি সমস্ত মুসলমানদেরকে, বাবা মাকে, ভাই বোনকে, প্রত্যেকটা মানুষকে সালাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন।